সোমবার মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইকে সামনে রেখে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এদিনের এই প্রস্তুতি সভাতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মামনি মুর্মু, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহ সভাপতি অমর সাহা, মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। 21শে জুলাইকে সামনে রেখে তাদের এদিনের এই সভা। 21শে জুলাই কর্মীদের ধর্মতলায় যাওয়ার আহ্বান জানিয়েছেন নেতৃত্ববৃন্দ।
জুলাই আমরা তখন যারা কংগ্রেসে ছিলাম সেই সময় থেকে আজ পর্যন্ত প্রত্যেকবারই অঘটন না ঘটলে আমরা 21শে জুলাই কলকাতা যাই। একজন পার্টির কর্মী, পার্টির সৈনিক হিসাবে আমি যে আন্দোলনে সামিল আছি সেই আন্দোলনেই আমি বেঁচে গেছি, কিন্তু আমার একজন সহকর্মী প্রাণ হারিয়েছে। তাহলে তার স্মরণে আমাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যই 21শে জুলাই।
শুনবো এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি মণ্ডল কি জানিয়েছেন।
শহীদ স্মরণে আপন মননে রক্তঋণ শোধ করে। 1993 সালে যে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের রক্তের বিনিময়ে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের নেত্রী তৎকালীন সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছিল, নো আইডেন্টিটি নো ভোট। সে আন্দোলনকে সামনে রেখে মান্যতা পেয়েছিল সেই দাবি, এবং আমরা যে সহযোগীদের হারিয়েছিলাম সেই সহযোগীদের শহীদ তর্পণ করার উদ্দেশ্যে বিগত বছরের ন্যায় এবছরও আমরা কলকাতার উদ্দেশ্যে যাব। আমাদের জেলা সভাপতি মাননীয় রাসবিহারী হালদারের নেতৃত্বে আমাদেরকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যে যে কর্মসূচি পালন করার, সেই বিষয়ে আমরা আজকে একটা প্রস্তুতি বৈঠক সাংগঠনিকভাবে এখানে অনুষ্ঠিত করলাম। আমরা ধনুইয়ের পার্টি অফিসে এখানে আমরা সমস্ত নেতৃত্ববর্গ আমরা উপস্থিত থেকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।